দড়ি টানাটানি খেলায় যারা অংশ বিজয়ী হয়েছেন, দড়ি টানাটানিতে যারা বিজয়ী হয়েছেন তাদের পক্ষ থেকে দুজন শিক্ষক তারা পুরস্কার গ্রহণ করবেন। স্কুল তিনজন। সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দের মধ্যে যারা আছেন, সম্মানিত অতিথিবৃন্দদের মধ্যে প্লিজ, সম্মানিত অতিথিবৃন্দ যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সবাই না, তিনজন দলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। আমরা অনেক খুশি হয়েছি। না, ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ। এবারে এবারে রিলে দৌড়, রিলে দৌড়ে চ্যাম্পিয়ন হয়েছে জিদান ও তার দল। জিদানের সাথে ছিল জিদান, সাদমান, রাকিব ও রিফাত। এবারে ব্যক্তিগত চ্যাম্পিয়ন, ব্যক্তিগত চ্যাম্পিয়ন কলেজ শাখা, কলেজ শাখা ব্যক্তিগত চ্যাম্পিয়ন বালক জিদান খান চৌধুরী, রাইজের শাখা দ্বাদশ শ্রেণী, প্রাপ্ত পয়েন্ট আট। করতালি, করতালি। ব্যক্তিগত চ্যাম্পিয়ন বালিকা ফাইজা ইসলাম ঈশা, দ্বাদশ শ্রেণী, প্রাপ্ত পয়েন্ট ছয়। করতালি, করতালি। স্কুল শাখা বড় বালক দল ব্যক্তিগত চ্যাম্পিয়ন মোহাম্মদ আফনাফ আহনাফ ইসলাম তাহসিন, দশম শ্রেণী, দৌলত হাউস, প্রাপ্ত পয়েন্ট সাত। মধ্যম বালক তাশরিফ হাসান নিহাদ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন হাউস, প্রাপ্ত পয়েন্ট ছয়। ছোট তাহসিন ফাইরোজ, ছোট দল তাহরিন ফাইরোজ, ব্যক্তিগত চ্যাম্পিয়ন, প্রাপ্ত পয়েন্ট ছয়, আখতারউদ্দিন হাউস। তাই হাততালি দাও না কেন? ব্যক্তিগত চ্যাম্পিয়ন স্কুল শাখা বালিকা দল বড় বালিকা সিনিন বিনতে কবির, আখতারউদ্দিন হাউস, প্রাপ্ত পয়েন্ট সাত।
দ্বিতীয় মধ্যম মধ্যম বালিকা ব্যক্তিগত চ্যাম্পিয়ন মনিকা শিকদার, মনিকা সর্দার, প্রাপ্ত পয়েন্ট ছয়, মুহিবুল্লাহ হাউস। ছোট ব্যক্তিগত চ্যাম্পিয়ন আফরিন জাহান, আফরিন জাহান, প্রাপ্ত পয়েন্ট ছয়, শহীদ মুহিবুল্লাহ হাউস। সম্মানিত সুধী, এবারে আজকের অনুষ্ঠানের সবচেয়ে টান টান উত্তেজনাপূর্ণ ঘোষণা। তোমরা তৈরি? আজকের বিজয়ী হাউসের আগে রানার আপ হাউস। কে হচ্ছে রানার আপ হাউস?